আসসালামু আলাইকুম, আমি সৈকত আপনাদের সামনে আসছি কৃষিকথা ইউটিউব চ্যানেল থেকে। আজকে আপনাদের দেখাবো কিছু সবজির বীজ, যেগুলো আপনারা যদি চাষ করে থাকেন অবশ্যই খুবই ভালো পরিমাণে ফলন পাবেন এবং অনেক লাভবান হবেন। যেমন আছে একটা কুমড়া, এটা হচ্ছে বিদেশি কুমড়া। বাংলাদেশে সাধারণত কুমড়া হয়ে থাকে দুই থেকে তিন কেজি, আর আমাদের কাছ থেকে নিতে চাইলে যে বীজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি হয়ে থাকে সাধারণত। আর এর প্রচুর পরিমাণে চাহিদা, ভিটামিন এ সম্পন্ন একটি সবজি এটা। আমার বাংলাদেশে এটা হচ্ছে নতুন আসছে, নতুন আসছে যে যে কারণে আমাদের এটার প্রচুর চাহিদা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। দুই একটা গাছ আপনি যদি লাগায় দেখতে পারেন, দুই একটা গাছ লাগালেই আপনার সামান্য পরিমাণে আপনার ছাদে বা বাড়ির আঙিনায় একটু চাষ করে দেখতে পারেন, অবশ্যই খুব ভালো ফলন পাবেন। আর আরেকটা সবজি কুমড়া আছে, লম্বা কুমড়া, এটাও অনেক ভালো। এটা আপনার পনেরো থেকে বিশ কেজির মতো হয়ে থাকে। এটা আপনি এটাও চাষ করতে পারেন। এটাও অনেক মিষ্টি এবং এ ভিটামিন এ সম্পন্ন একটি সবজি। জার্মিনেশন রেট আছে নাইনটি এইট পার্সেন্ট। আর আপনারা আপনারা চেক করে নিতে পারবেন, আমাদের যে কিউআর কোড দেওয়া আছে এটা দেখে আপনারা চেক করে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট আমাদের চায়না থেকে আমদানিকৃত বীজ। আরেকটা আছে আমাদের টম এই কুমড়ার ভিতর চেরি কুমড়া। এটা হচ্ছে আমাদের মনে করেন কুমড়াটা একটু ছোট হয় কিন্তু প্রচুর পরিমাণে ফলন। একটা একটা গাছে মনে করেন বিশ থেকে তিরিশটা কুমড়া হবে প্রত্যেক প্রত্যেকটা গাছে। আর এটার চাহিদা বাজারে প্রচুর প্রচুর পরিমাণে চাহিদা। এটা আপনি আমাদের কাছ থেকে পাইকারি বা খুচরা যে কোনো ভাবেই আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, নিতে পারেন। আরেকটা হচ্ছে তরমুজ। তরমুজটা সাধারণত আমাদের লাল হয়ে থাকে, কিন্তু এই তরমুজটা হচ্ছে সবুজ। অন্য তরমুজ থেকে প্রচুর পরিমাণে মিষ্টি বেশি, আর এটার চাহিদাও অনেক। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এরপরে আছে একটা সবজি, সেটা হচ্ছে ঝিঙা। ঝিঙাটা বাংলাদেশে যে ঝিঙার বীজগুলো পাওয়া যায় সেগুলো জার্মিনেশন রেট হচ্ছে একটু কম, আর আমাদেরটা এটা হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে জার্মিনেশন। আর এটা অনেক বড় হয়ে থাকে, আপনার তিনটা বা দুইটাই কেজি হবে। আর অন্য অন্য আমাদের যে দেশে অন্যগুলো আছে সেটা চারটা পাঁচটা এরকম কেজি হয়। এটার খেতেও অনেক মিষ্টি আর সুস্বাদু। আরেকটা লাউ আছে আপনাদের দেখাই, এটাকে বলা হচ্ছে বিন্দু লাউ। লাউ সাধারণত লম্বা হয়ে থাকে, কিন্তু এই লাউগুলা মিষ্টি এবং প্রচুর পরিমাণে সুস্বাদু হয়। এর প্রচুর পরিমাণে চাহিদা, বাজারে আপনি দেখবেন এর চাহিদা অনেক। আপনারা চাইলে এই লাউয়ের বীজটাও নিতে পারেন। এরপরে আরেকটা হচ্ছে বরবটি। বরবটি সাধারণত সবুজ হয়, লাল হয়, কিন্তু এটা হচ্ছে সাদা বরবটি। সাদা বরবটিতে পুষ্টিগুণ ওই অন্যগুলো যে সবুজ বরবটি বা লাল বরবটি ওর থেকে অনেক বেশি। এর চাহিদাও বাজারে বেশি। এর জার্মিনেশন রেট আছে হচ্ছে নাইনটি ফোর পার্সেন্ট, মানে একশোটার ভিতর আপনি চুরানব্বইটা হচ্ছে আপনার এই জার্মিনেশন আসবে। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা অনায়াসে নিতে পারবেন। আমরা দিচ্ছি বাংলাদেশে সব থেকে কম দামে বীজ বিক্রি করতেছি আমরা, একদম চিপ রেটেই আমাদের কাছ থেকে পাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা পাইকারি অথবা খুচরা আমাদের কাছ থেকে বীজ নিতে পারবেন।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে বা এমনি সাধারণ কল করেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই ভাই, আপনারা দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তাই আল্লাহ হাফেজ।